গোস্ত গোস্ত ঢালিয়ে দেওয়া হচ্ছে, ঢেলে দিয়ে।
আরো হবে, আরো হবে।
সালামু আলাইকুম। আপনারা জানেন মল্লিকহাটি কিন্তু আজকে সৌরভ স্মৃতি ক্রিকেট ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে, তাই রান্না বাড়ার আয়োজন চলতেছে। এখানে সবাই আমরা রান্নার জন্য খড়ি এবং সসপিন নিয়ে যাইতেছি। আমাদের এলাকার মধ্যে আমরা এখন আগাই।
ম্যাচটা দাও নাহিদ, নাহিদ ম্যাচটা দাও।
আমার গোশ, এই যে আমার খাসি দশ কেজি হয়েছে, দশ হ্যাঁ, যে বালতি ভরা, আলহামদুলিল্লাহ।
দশ কেজি, মাশাল্লাহ মাশাল্লাহ, এক বালতি খাসি।
গোস্ত গোস্ত ঢালিয়ে দেওয়া হচ্ছে, ঢেলে দিয়ে।
এই দাও, ওগুলো দাও, আরো আছে বালতি ভরা।
ওরে বাবা, বালতি বলে ভরা। ওরে গোস্ত কত, ওরে গোস্ত, খালি গোস্ত দেখেন না কে, পুরা মল্লিঘাটি খাবি আজকে এই গোস্ত।
পানি থাক।
দশ কেজি, দশ কেজি। ফুটবল খেলা শেষে যে রান্নার আয়োজন, এখানে সুন্দর একটি পরিবেশ তৈরি হয়েছে, সবাই তার মনের খুলে আলোচনা করতেছে। এটাই একটা ভালো লাগে আসলে, সবাই মিলে একসাথে আনন্দ করা, খাওয়া দাওয়া, এটাই একটা বিনোদন। আমরা কিছু কিছু প্লেয়ারকে এখানে মিস করতেছি, তারাও আছে, পরবর্তীতে দেখা যাবে তাদেরকেও। হচ্ছে কিনা পরীক্ষা করছে আমারে জয়, দেখি কি কয়। গোস্ত কি সিদ্ধ আছে?
আরো হবে, আরো হবে।
পুরা বিরিয়ানিতে খালি কিন্তু গোস্ত আর গোস্ত, গোস্ত আর গোস্ত। এতগুলা গোস্ত খাবি আমার এই সবগুলা দোস্ত।
পানি চলবি না।
দিল ধরতে কতজন লাগে দেখেন, তাহলে কতখানি ওজন হয়েছে আমার এই খাবারের। আরে খাসি নাদুস নুদুস খাওয়া।
এ বাবা, আমি চ্যাম্পিয়ন, আমাকে দাঁড়াও।
ও বা জাল বলে দারুণ ভাবে দিচ্ছে, ওই দেখেন, এই দেখেন, এরা এরা বলে আবার আগা ধরে আছে ভাই।
আমরা যে আবার আঁকা ধরে আছি, আমাদের কিছু করছো না। আঁকা আবার কিভাবে পেলা দেওয়া লাগছে
কে ভাই তাহলে আমি কেডা?
তুমি ক্যামেরাম্যান,
আমি নাই ক্যামেরাম্যান।
পিছে রাখ।
এই বাবা, আমার ভিডিও দাও। এই যে আমি আজকে কাছারি মাঠে চ্যাম্পিয়ন হয়েছি।
গোল কয়টা দিছো?
আগামী এদেরকে যে একটু দেখাও, এই যে এদেরকে এদেরকে হ্যাঁ দেখাও, আমার কি করো আবার এদেরকে তো দেখেন, আগামী এক মাস তোরা কেউ আমার গায়ের কাছে আসবো না, কারণ আমার শরীর এখন হিট, আমি চ্যাম্পিয়ন।
মনে করো পান্তা ভাত।
চ্যাম্পিয়ন।
থেকে।
খিদা দিচ্ছে, মনে করো পান্তা ভাত।